এই পর্যন্ত পঞ্চাশ টাকার টিকিট ছিল, আর এর ওপরে উঠতে গেলে আপনাদেরকে দুশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আর এটি হচ্ছে আমাদের দ্বিতীয় টুরিস্ট প্লেস লালকেল্লা। ফোয়ারা চলছে আর সাইডে দুই পাশে গার্ডেন রয়েছে, খুব সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে এই গার্ডেনে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এটি হচ্ছে তাজমহলের পেছনের অংশ, আর পাশ দিয়ে বয়ে চলেছে যমুনা নদী। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি আগ্রার তাজমহল আপনাদেরকে দেখানোর জন্য। আর এই তাজমহলের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আর আমার পেছনে যেসব কামরাগুলি দেখতে পাচ্ছেন, এই কামরাগুলিতে তাজমহল তৈরি করার জন্য শ্রমিকরা তখন বসবাস করতেন। আমরা হচ্ছে ওই সাইড দিয়ে প্রবেশ করলাম, আর ওইটা হচ্ছে ভিআইপি গেট। আর ওই সাইড দিয়ে সোজা আসার পরই এইরকম একটি গেট দেখতে পাবেন, এটি হচ্ছে তাজমহলে প্রবেশ করার গেট। আর চলুন আপনাদেরকে ভেতরটা নিয়ে যাই, সঙ্গে থাকুন। দেখো তাজমহলটা এমনভাবে বানানো হয়েছে, এখান থেকে সম্পূর্ণ তাজমহলের মেন অংশটা ভালোভাবে দেখা যাচ্ছে। গেট দিয়ে ভেতরে প্রবেশ করেই এইরকম একটি সেলফি জোন এরিয়া রয়েছে, আর এখান থেকে ওই যে দূরে তাজমহল দেখা যাচ্ছে স্পষ্টভাবে। আর চারিদিকের পরিবেশটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখান থেকে তাজমহলের খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, তাই এখান থেকে সবাই সেলফি তুলছে। বিদেশ থেকেও সারা বছর প্রচুর পর্যটক আসে এই তাজমহল দেখার জন্য। ভেতরে প্রবেশ করেই বাম দিকে রয়েছে একটি মিউজিয়াম। সেখানে রয়েছে তাজমহল কিভাবে তৈরি করা হয়েছে, কোন কোন পাথর কোথা থেকে আনা হয়েছে ইত্যাদি যাবতীয় তথ্য দেওয়া রয়েছে ওই মিউজিয়ামে। দেখো এই সাইডে জলাশয় রয়েছে, আর এখানে ফোয়ারা চলছে, আর সাইডে দুই পাশে গার্ডেন রয়েছে, খুব সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে এই গার্ডেনে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে তাজমহল, যেটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের জিনিস। এখন ঘড়ির কাঁটায় সকাল নটা, আর এখনই দেখো তাজমহল দেখার জন্য কি পরিমাণে ভিড় হয়েছে।
আমরা তাজমহলের খুব কাছে চলে এসেছি। হোয়াইট মার্বেল পাথর দিয়ে তৈরি এবং খুব সুন্দর কারুকার্য রয়েছে আমাদের এই প্রেমের প্রতীক তাজমহলটির। এই পর্যন্ত পঞ্চাশ টাকার টিকিট ছিল, আর এর ওপরে উঠতে গেলে আপনাদেরকে দুশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আর সেই টিকিট কাউন্টার পাশেই রয়েছে, ওখান থেকে টিকিট কেটে আপনারা উপরে প্রবেশ করতে পারবেন। এটি হচ্ছে তাজমহলের পেছনের অংশ, আর পাশ দিয়ে বয়ে চলেছে যমুনা নদী। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে আমাদের আগ্রা ট্যুরের দ্বিতীয় সাইট সিন লাল কেল্লা। চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাই লাল কেল্লাতে। এখন আমি রয়েছি লাল কেল্লাতে, আর এই লাল কেল্লা দেখার জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট লাগে। আর আমাদের একটু সময়ের অভাব রয়েছে, কেননা আমরা এখনও অনেক প্লেস ঘুরে দেখাবো, তার জন্য এই লাল কেল্লাতে আজকে দেখাতে পারছি না।